Hello guys, good morning. আজ সকাল সকালই দোকানের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। আসলে শরীরটা এখনও ঠিক আগের মতো ভালো না, গতকাল থেকেই একটু খারাপ লাগছে। আজকে সত্যি ইচ্ছে করছিল না দোকানে আসতে, কিন্তু কি আর করার। আজকে তিন তিনজন ডাক্তার এসেছে আর দোকানে একজন স্টাফ কম। তার অপারেশন হয়েছে, তাই ও আজ আসতে পারবে না। দোকান থেকে ফোন করে বলল, গোপাল তুমি আসো, আমরা আছি তো, কোনো সমস্যা নেই। তাই শরীর খারাপ থাকলেও দায়িত্ব আছে বলেই বেরিয়ে পড়লাম। এখন রাস্তা দিয়ে আমি সাইকেলে করে দোকানের উদ্দেশ্যে যাচ্ছি। আর দেখুন সকালের পরিবেশ কত সুন্দর, ফাঁকা রাস্তা, বড় বড় বিল্ডিং, গাড়ির শব্দ আর সূর্য মামার গরম গরম মিষ্টি রোদ। সত্যি বলছি, সকালের সৌন্দর্য মনটাকে একদম ফ্রেশ করে দিচ্ছে। হ্যালো গাইজ, আবার যোগ দিলাম। এখন আগের থেকে অনেকটা ভালো লাগছে। সকালটা ভাবছিলাম হয়তো দোকানে যেতে পারবো না, কিন্তু শেষ পর্যন্ত দায়িত্বই জিতল, তাই আসতেই হলো। এখন দোকান থেকে কাজগুলো শেষ করে আমি ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ বন্ধুরা। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার সাথে থাকার জন্য। আগামী ভিডিওতে আবার দেখা হবে।